কি ব্যাপার, সকাল সকাল রসুন নিয়ে শালা কোন দিক থেকে আসছে কে জানে, হাতে আবার কি বটে।
আরে নেপো।
হ্যাঁ।
আরে আজ এলাম, আমার ছেলের বিয়ে লেগেছে, তোকে নেমন্তন্ন করতে এলাম, বুঝলি?
তা খুব ভালো কথা, আমি নিশ্চয়ই যাব, সপরিবারে যাব। আচ্ছা, মাংস টাংস হবে তো? আচ্ছা শুনেলে, ওই কাটলেট ফাটলেট, ফ্রাইড রাইস ফ্রাইড রাইস, নান ফান এইসব আছে তো ভাই?
সব আছে।
আচ্ছা, জলের বোতল টোতল ভালো আছে?
সব আছে, A to Z।
আচ্ছা। আচ্ছা, মেয়ের বাবার পরিবার সব ঠিক আছে?
ওকে।
মেয়ের বাবা চাকরি টাকরি করে তো?
হ্যাঁ।
আচ্ছা, ছেলেকে গাড়ি ফাড়ি দিচ্ছে তো?
হ্যাঁ।
আচ্ছা, পণ কত লিছিস বলবি না নাকি?
পণ যা লিচি লিচি, ওটা শুনে লাভ নাই, তোকে নেমন্তন্ন করেছি, তুই যাস বাবু।
না না, তুই কিছু লিছিস, তারপরে এই যে খাওয়া দাওয়া করাবি, অ্যারেঞ্জমেন্ট সব, নাস্তা পানি সব ঠিকঠাক রেখেছিস তো?
সব ওকে, জেনে দেখবি কেবল।
আচ্ছা, ইয়ে কি নাম, ওই যে সব ব্যবস্থা আছে তো?
ও বাবা, জলের ব্যবস্থা ও বিন্দাস, তুই কত জল খাবি রে।
আচ্ছা, বলছি মেয়ের বাবা ছেলেকে কি কি দিচ্ছে, আর চেন ফেন আর কি কি দিচ্ছে?
ওই যে দিচ্ছে, যাই হোক, তোকে অত বলা যাবে নি। তো এবার যা শুধোইছিস মনে হচ্ছে কার্ড দিয়েছিস, দেখে লে কেন কার্ডটা, কি নিমন্ত্রণ আছে না আছে, সব তো বলেই দেবো যদি তোকে। কার্ড দেওয়ার মানে কি হলো আমার তাহলে?
Oh my God!
বলছি নেবলা।
হ্যাঁ, বল ভাই।
এ কার্ডটা একবার দে তো, কার্ডটা দে তো।
আচ্ছা, কোনো কিছু দেখবি নাকি কার্ডে আলে?
শালা, তোকে যে নিমন্ত্রণ করলাম, কার্ড দিলাম, আর তুই যে আমার ঠিকুজি কুষ্টি সব জেনে নিলি রে। তোরা তো কার্ড নিয়ে কি কলা করবি? এমনি খেতে যাস শালা। তোর নিমন্ত্রণ করার সময় দণ্ডবোধ করে করে আবার এ সব আবার শুধিয়েই তো নিলি, যাস।